So guys, so guys, so guys, so guys, so guys, so guys, so.
আরে শুনতাছি তোমাকে, এত গাইজ গাইজ দাও কি লিগা? কি কইতেছা ওইটাই সে না বলবা।
হাই, কেউ কাস্টম খেলবা? কাস্টম?
না, আমি কাস্টম খেলবো না, আমি তোমার সাথে খেলবো। তুমি খেলবা? তুমি খেললে একটা ভয়েস দাও তো।
ভয়েস দিমু, ভয়েসে কমু।
এখন গালি দিলে তো বলবা যে ইয়েস ভাই হুদাই গালি দিতেছে। তো এখন বলো এরকম মাদারচোদকে গালি কি দিব না কি করব? এখন অনেকে ভাবতেছে আমি হয়তো rimuff এর কথা বলতেছি, একদমই না, আমি ADAVANCE পোলাপানের কথা কইতেছি যে এর হুদাই গাইল লাইছে। এখন ফার্স্ট অফ অল আমি তোমাকে একটা কথা বুঝাই, দুনিয়াতে এডিটিং নামক একটা জিনিস আছে, অ্যান্ড এডিটিং দিয়ে তার ভয়েসটাকে এত খারাপভাবে লেমভাবে উপস্থাপন করা হয়েছে যেটা তার জন্য একদমই আপত্তিকরজনক একটা কাজ। আমি তোমাকে একটা কথা বলি, rimuff তার ভিডিওর মাঝখানে একটা কথা বলছে যে একজন ভালো ঘরের মেয়ে তার সবচেয়ে বড় জিনিস হচ্ছে তার চরিত্র বা তার সম্মান, অ্যান্ড তারা হুদাই হুদাই যার সম্মান নিয়ে গালাগালি করতেছে, তার চরিত্রকে নষ্ট করতেছে, ভাই এগুলাকে কি বলা দরকার ভাই? তোমার মানে একটা সামান্য যদি সেন্স থাকে, তুমি এই সকল মাদারচোদগুলাকে সাপোর্ট না করে এই মেয়েটাকে সাপোর্ট করবা যে কিনা কন্ট্রোভার্সি নিজেও করতে চায় নাই, যার সাথে পায়ে পাড়া দিয়ে কন্ট্রোভার্সি করতে চাইতেছে, অ্যান্ড হুদাই তারা নিয়ে ভিডিও বানাইতেছে, অ্যান্ড হুদাই তার ইমো ফ্রিল্যান্সার বলা হয়েছে, তারে হুদাই সবকিছু করা হয়েছে, অ্যান্ড সে যখন সেগুলোর উত্তর চাইতে গেছে তখন তারা গালাগালি করে ভিডিও বানানো হয়েছে, অ্যান্ড তাকে যখন উল্টাপাল্টা কথা বলা হয়েছে comment এ তখন বলছে তোমার মা তার জিএফ লাগে, এরকম কথাবার্তা নিয়ে যখন ফুললি কাহিনী করা হয়েছে তখন মেয়েটা একটা মোটামুটি কন্ট্রোভার্সির ভিতর জড়ায় গেছে, তখন সবগুলা রোস্টার মিলে তার পিছনে পড়ে গেছে। এখন বলো কি করা উচিত? হ্যাঁ ভাই, তুমি একজন রোস্টারকে ভালোবাসতে পারো, তুমি এই জায়গায় এসে আমাকে ডিফেন্ড করতে পারো অ্যান্ড এই মেয়েটাকে সাপোর্ট নাও করতে পারো, বাট আমি তোমাকে একটা কথা বলবো, তুমি যে এই মেয়েটাকে গালাগালি করতেছো বা তোমার এই বাপেদের সাপোর্ট টানতেছো, তোমার বাপেরা আসলে কি এখানে কোনো লজিক্যাল কাজ করছে? নিজেদের লজিক দিয়ে একটা জিনিস ভাবো। অনেক অনেক মনে করো ভিডিওর মাঝখানে অ্যাটিটিউড লাগায়, কেজিএফ এর ইন্ট্রো লাগায় অথবা এনিমি সং এর ভিডিও লাগায় অনেক কিছু করে অ্যাটিটিউড মার্কা ভিডিও বানানো যায়, এটা আমি জানি ভাই, এটা আমি মানি, বহুত কিছু করা যায়। তুমি অনেক বড় রোস্টার, তুমি অনেক অ্যাটিটিউড আলা, তুমি অনেক সিগমা একটা পার্সন, বাট আমি সবকিছু মাইনে নিলাম। বাট এই যে চুতিয়া মার্কা যে অডিয়েন্সগুলো বানাইছো না, আজকাল বুঝতে পারলাম ভাই সিরিয়াসলি, কারণ তোমার অডিয়েন্স সত্য মিথ্যা যাচাই করার মতো অ্যাবিলিটি রাখে না। তুমি যে বলো না যে তোমার অডিয়েন্স সবচেয়ে বড় বা তোমার অডিয়েন্স হচ্ছে অনেক স্ট্রং অডিয়েন্স বা তোমার অডিয়েন্স অনেক ম্যাচিওর অডিয়েন্স, ভাই বুঝলাম, মানে যার কোনো দোষ নাই, যার কোনো কিচ্ছু নাই, তাকে এসে এভাবে হুদাই গালাগালি করতেছে অ্যান্ড তার লাইভ স্ট্রিমে যা কাহিনী করতেছে। ভাই তোমার তোমরা যে কমিউনিটির ভিতর যে অডিয়েন্সগুলো বানায় রাখছো সেই অডিয়েন্সগুলাই হচ্ছে সবচেয়ে বড় দশ দশ সালকা অডিয়েন্স, যেগুলোকে সাদিকুল বলতো ন সালকা অডিয়েন্স, এগুলোই হচ্ছে ন সালকা অডিয়েন্স সিরিয়াসলি। কারণ তোমরা যে ভিডিও বানাও এই ভিডিওর মাঝখানে আমি বলবো না যে অন্যান্য ভিডিওতে কোনো লজিক থাকে না, বাট সিরিয়াসলি এই ভিডিওতে তোমাদের কোনো লজিক নাই যে এই মেয়েটাকে হুদাই তুমি গালাগালি করতেছো। ফার্স্ট অফ অল তাকে তোমরা খোঁচা মারছো অ্যান্ড তোমরা তাদেরকে বলছো ইমো ফ্রিল্যান্সার, আর সে একটা তার ভিডিওতে কথা বলছে তার মেয়ে সবচেয়ে বড় জিনিস হচ্ছে একটা চরিত্র। আর আমি মানি ভাই এটা যে সে উল্টাপাল্টা কিছু করে নাই, আমি তাকে পার্সোনালি চিনি না, তার বাট তার কাজকর্ম দেখে বুঝতে পারছি। তোমরা যে হুদাই গালাগালি করতেছো, এই চাইলে কিন্তু তোমাদেরকে গালাগালি করে ভিডিও বানাতে পারবো, কন্ট্রোভার্সি করতে পারতো, বাট আমি বুঝতে পারছি যে সে এখানে কন্ট্রোভার্সি চায় নাই, বাট তোমরা পায়ে পাড়া দিয়ে কন্ট্রোভার্সি করতে চাইতেছো। বাট তোমরা যদি পায়ে পাড়া দিয়ে কন্ট্রোভার্সি করতে চাও তখন যদি সে রিপ্লাই দেয় তাহলে সে হয়ে গেল ইমো ফ্রিল্যান্সার। ভাই এত ভালোভাবে রিপ্লাই দেওয়ার পরও তোমরা যদি এভাবে গালাগালি করে ভিডিও বানাও ভাই কিছু বলার নাই। আর তোমাদের অডিয়েন্স যদি তোমাদেরকে এত কাহিনীর পরে এভাবে সাপোর্ট করে, তাহলে আমি বলবো তোমাদের অডিয়েন্স হচ্ছে নসালকা অডিয়েন্স। আর তোমরা বলো যে তোমাদের অডিয়েন্স হচ্ছে তোমাদের অন্ধভক্ত হ্যান ত্যান বালসাল, ভাই এরকম অডিয়েন্স তোমার থাকার চেয়ে না থাকা ভালো। কারণ হচ্ছে কমিউনিটির সত্য মিথ্যা যাচাই না করে নিজের পছন্দের ইউটিউবারকে যে হচ্ছে যে ফার্স্ট প্রায়োরিটি দিবে, ভাই এই কমিউনিটির মারে আমি চুদি ভাই, কিছু বলার নাই তোমাদের। তোমাদের অডিয়েন্স অনেক স্ট্রং, এটা আমি মানি না, একদমই মানি না। কারণ তোমাদের অডিয়েন্স হচ্ছে নসালকা অডিয়েন্স। আর তোমরা একটা কথা সবাই জানো যে অডিয়েন্সের মাথায় যেটা ঢুকাবে, তাদের ব্রেন ওয়াশ যেভাবে করা হবে তারা সেটাই মানবে। অ্যান্ড এটা আমিও জানি, তুমিও জানো, সবাই জানে। বাট আজকের এই কাহিনীটা হওয়ার পর আমি তোমাদেরকে এটা শিওর দিতে পারলাম যে এই এই যে নতুন রোস্টার যারা আছে, তারা যে অডিয়েন্সগুলো বানাইছে তারাই হইতেছে মেনলি নসালকা অডিয়েন্স। Because ভাই একটা কমিউনিটির সত্য মিথ্যা যাচাই না করে তার পছন্দের ইউটিউবারকে সব ফার্স্ট প্রায়োরিটি দিয়ে সে যেটা বলবে সেটাকে অন্ধবিশ্বাস করে যদি তুমি এই কাজ কারবারগুলো করতে পারো, আর একজন মেয়েকে হুদাই হুদাই কোনো কারণ ছাড়া যে গালাগালি করতে পারো, তাহলে ভাই তোমার মতো অডিয়েন্সের মারে আমি চুদি, তোমার মতো অডিয়েন্স ভাই আমার দরকার নাই। আমি এটা মনে করি যে কারোরই দরকার নাই।
আগেই বলে নেই, হেডফোনটা কানে লাগাই নাও। আর একটু কম বয়স যাদের এবং অনেক বেশি বয়স যাদের, তাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটা স্কিপ করে দেন। নর্মাল একটা মোরাল রেখে ভিডিও বানাবো, এটা এই ভিডিও না। এই ভিডিওতে থাকবে প্রচুর গালি, প্রচুর অ্যাগ্রেসিভ ভাইব থাকবে হান্ড্রেড পার্সেন্ট, চুদন থাকবে টু হান্ড্রেড পার্সেন্ট। এই একটা ভিডিও দেখে আমার content, quality, character, education জাজ করতে এসো না। এটা আমি এক ইমো ফ্রিল্যান্সার নিয়ে ভিডিও বানাচ্ছি, যে কিনা আমাদের মা বাবা নিয়ে গালাগালি করতেছে,
হাই, কেউ খেলবা? আমার না খেলার জন্য অনেক অনেক ইচ্ছা হচ্ছে, কাউকে পাচ্ছি না যে। হাই
ওকে, তো একদম ফার্স্টে তোমরা যে ভয়েসটা শুনলা, তোমরা সকলেই জানো যে ভয়েসটা কার অ্যান্ড আমি কার কথা বলতেছি, এটা তোমরা ফার্স্টেই বুঝতে পারছো আমি কার কথা বলছি। তো প্রথম কথা হচ্ছে স্যার ভিডিওর মাঝখানে একটা কথা অলরেডি বলে দিছে, তার চরিত্র, তার ক্যারেক্টার, তার education এগুলো নিয়ে তাকে জাজ না করতে। বাট আমি তোমাকে এটা নিয়ে জাজ করবো না, বাট আমি তোমাকে আরেকটা জিনিস নিয়ে কথা বলবো। তুমি যে বলছো একটা ইমো ফ্রিল্যান্সারকে নিয়ে কথা বলতে, তুমি কি তোমার পুরো ভিডিওর মাঝখানে কোনো একটা সিঙ্গেল জায়গায় প্রমাণ করতে পারছো সে একটা ইমো ফ্রিল্যান্সার? ইমো ফ্রিল্যান্সার বলতে নর্মালি একটা পতিতাকে বোঝানো হয় যে নর্মালি ইমো ফ্রিল্যান্সার মানে হচ্ছে পতিতা, দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। আশা করি তোমাদেরকে আমি বুঝাতে পারছি। যেহেতু বুঝাতে পারছি, আমি আশা করি তোমরা এটা নিয়ে কোনো আর প্রশ্ন রাখবা না, আমি আশা করি ভাই রাখবা না। আর যারা রাখবা তারা হচ্ছে ছাগলের তিন নম্বর বাচ্চা, এর চেয়ে বেশি আমার কিছু বলার নাই। অ্যান্ড সেকেন্ড অফ অল কথা হচ্ছে যে সেই মেয়েটা কি বলছে তোমাদেরকে আমি ফার্স্টে সেই ভয়েসটা শোনাই, তারপর আমি রিপ্লাই দিতেছি।
বাবা নিয়ে গালাগালি করতেছে।
হাই, কেউ খেলবা? আমার না খেলার জন্য অনেক অনেক ইচ্ছা হচ্ছে, কাউকে পাচ্ছি না যে। হাই, কেউ খেলবা? আমার না খেলার জন্য অনেক অনেক ইচ্ছা হচ্ছে, কাউকে পাচ্ছি না যে।
Advance, advance, go, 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 go,
Beauty,
ওকে, তো আশা করি তোমরা এই ভয়েসটা শুনলা। তো নর্মালি কথা বলার সময় কথা বলার যে অঙ্গিভঙ্গিটা থাকে সেখান থেকে তোমরা দেখবা যে কিছু একটা কাট করে তুমি বিভিন্ন রকম ভয়েস বানায় দিতে পারবা। তো এই মেয়েটা নর্মালি ফার্স্টে যে কথাটা বলছে সেটা হচ্ছে যে আমি খেলার মতো কাউকে পাইতেছি না, কেউ কি খেলবা? এটা নর্মালি গেম খেলার কথা বলছে। তুমি যদি freefire প্লেয়ার হয়ে থাকো, তোমার মাইন্ড সেট আপ যদি freefire প্লেয়ারদের মতো হয়ে থাকে তাহলে তুমি বুঝতে পারবা এখানে সে কি খেলার কথা বলা হয়ে বলছে। বাট তুমি যদি এখানে এডিট করে সেই কথাটাকে অন্যভাবে এডিট মেডিট করে তার কথাটাকে এইটিন প্লাস মতো কাজ কারবার কইরা এডিট করে যদি সুন্দর মতো আপলোড করে দাও, তাহলে তোমার যে নয়সালকা অডিয়েন্স আছে তারা মনে করে নিবে এ হইতেছে ইমো ফ্রিল্যান্সার, এটাই তাদেরকে বোঝানো হয়েছে মেনলি হচ্ছে এটা। বাট তুমি এটা মনে হয় ভুলে গেছো যে কমিউনিটির ভিতরে অনেক ভালো ভালো পাবলিক আছে অ্যান্ড তোমার মতো কিছু রোস্টাররাইজ আছে যারা এই কাহিনীগুলা করে। এই কাহিনীগুলা করার পর হইতেছে মানুষের বাইরের কমিউনিটিগুলা আইসা বলে যে freefire কমিউনিটির এই অবস্থা। অ্যান্ড তোমরা একটা জিনিস একটা জিনিস আইডিয়া করো, স্যাভেজ ফোর টোয়েন্টি বা এলিশনালিস্ট ওয়াইটি বা ধরো যেগুলো সম্মানীয় ইউটিউবার আছে তারা যদি তোমাদের এই কার্যকলাপগুলো দেখে তাহলে তারা কি ভাববে? জাস্ট একবার আইডিয়া করো, জাস্ট আইডিয়া করো ভাই, সিরিয়াসলি তুমি একটা বড় ইউটিউবার, তুমি যদি এই কাজ করো তোমার সাথে এই কাজ মানায় না। তুমি বহুত আগে থেকে এই কাজ কারবারগুলো করো, আমি দেখছি ভাই, বাট কিছু বলার নেই, ঠিক আছে? কারণ তোমাকে নিয়ে কথা বললে যে পরিমাণ হেট সহ্য করতে হয় এই পরিমাণ হেট সহ্য করার ক্ষমতা কমিউনিটির খুব কম মানুষেরই আছে, এই জন্যই মেবি কথা বলে না। অ্যান্ড তুমি রোস্টার হিসাবে তোমার যে পাওয়ার আছে সেই পাওয়ারটা তুমি অপব্যবহার করতেছো, তোমার অডিয়েন্সকে তুমি ভুলভাল বুঝে একটা মেয়ের নামে খারাপ কথা বলতেছো, এলিগেশন দিতেছো, ভাই এগুলো একদমই ঠিক না। অ্যান্ড তোমার যে অডিয়েন্সগুলো যেগুলো ভাবতেছে এগুলো পুরোপুরি একটা ফালতু। তুমি যে কাজটা করতেছো ভাই সিরিয়াসলি তোমাকে বলা হয়েছে তার প্রুফ দিতে, অ্যান্ড তুমি প্রুফ না দিয়ে তারে হুদাই গালাগালি করতেছো। অ্যান্ড ভিডিওর মাঝখানে আবার তুমি রেস্ট্রিকশন লাগাই দিতেছো যে আঠারো বছরের নিচে কেউ হইলে এই ভিডিও দেখবা না। ভাই কিছু বলার নেই। বাট তোমাকে আমি একটা কথা বললাম যে rimuff যদি কোনো ভুল করে থাকে আমি কালকে ওরা নিয়ে ভিডিও বানাবো, কোনো প্রবলেম নেই। বাট তোমাকে একটা জিনিস স্বীকার করতে হবে, তুমি যে ইমো ফ্রিল্যান্সার বলছো তার কোনো প্রুফ দিতে পারো নাই। অ্যান্ড আমি যদি এখানে তোমাকে বলি তোমাকে বারো ঘন্টা টাইম দিলাম, তুমি এসব ভিডিও আন করো হ্যান ত্যান বালসাল, এগুলো তুমি আমার কথা শুনবা না, তোমার মানে কেউই শুনবে না ভাই, আমার যে ভিডিও দেখবে তারাও শুনবে না অ্যান্ড কেউ শুনবে না, কারণ আমার ওইটুকু অ্যাবিলিটি নাই, এখনো হয় নাই। ইনশাল্লাহ একদিন হবে, সেদিন। আসসালামু আলাইকুম।